আমার ভাইয়েরা, বলতেছি মিশরের কথা কেন বললাম? আল ইতকান ফিল উলুমুল কোরআন গ্রন্থের মধ্যে রয়েছে আল কোরআনুল কারিমের তাফসির চার ভাবে করা যায়। জোরে বলেন কয় ভাবে? চার ভাবে। এক নাম্বার কোরআনের তাফসির কোরআন দিয়ে, দুই নাম্বার কোরআনের তাফসির হাদিস দিয়ে, তিন নাম্বার কোরআনের তাফসির ইতিহাস দিয়ে, চার নাম্বার কোরআনের তাফসির হবে সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে। জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? এই রিফারেন্সটা না দিলেই অনেক ইসলাম বিদ্বেষী আমাকে ধরে ফেলবে যে মিশরের কথা কি কোরআনে আছে? জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? রিফারেন্স দিয়া দিলাম, টাইট করে বসে থাকুন, বাধা দেওয়ার কোনো চেষ্টা করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা খেয়াল করুন, উনিশশত পাঁচপান্ন সালের দিকে একটু যাই আমরা। উনিশশত পাঁচপান্ন সালের দিকে মিশরের ভূখণ্ডে ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিকেরা যখন মিশরের ভূখণ্ডে আল্লাহর আইন আর সৎলোকের শাসন কায়েমের আন্দোলন শুরু করে দিল, সম্রাট জামাল নাসেরের সহ্য হল না, তেলে বেগুনে জ্বলে উঠল। সম্রাট জামাল নাসের গোটা মিশরের ভূখণ্ডে গ্রামে গঞ্জে পাড়ার মহল্লার ইসলামী আন্দোলনের কর্মীদের নামদেরকে লিস্ট করে ইসলামী আন্দোলনের কর্মীদের নামের তালিকা করে করে তাদেরকে অন্যায়ভাবে মামলা দিয়ে দিল। শুধু তাই নয়, যৌথ বাহিনী দিয়ে চিরুনি অভিযান চালিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদের গ্রেপ্তার করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যাবত কারারুদ্ধ করে রেখেছিল। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা খেয়াল করুন, উনিশশত পাঁচপান্ন সালে মিশরের ভূখণ্ডে অসংখ্য ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করেছিল। শুধু তাই নয়, ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছিল, গুম গুম করেছিল, খুন করেছিল। আমার প্রিয় একজন ব্যক্তি, নাম হলো তার জয়নাব আল গাজালি। তিনি দেখতে পেলেন মিশরের ভূখণ্ডে অসংখ্য মায়েরা বিধবা হয়ে গেল, অসংখ্য শিশু এবং কিশোরেরা এতিম হয়ে গেল। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের প্রয়োজন, তাদের পেটের খিদা নিবারণ করার জন্য এক মুঠো অন্ন আর লজ্জা ঢাকার জন্য এক পোস্ত কাপড়ের প্রয়োজন আছে না নাই?
যাদের বাবা নাই তারা বুঝতেছে খিদা কি জিনিস। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? যাদের বাবা নাই তারা মনে করতেছে ঈদের দিনের নতুন কাপড়ের কত দাম, তারা বোঝে। আরে ভাই, কথা বলেন না কেন? কথা বলতে হবে। জয়নাব আল গাজালি মিশরের অসংখ্য বিধবা মায়েদের পেটের মধ্যে অন্ন তুলে দেওয়ার জন্য, লজ্জা ঢাকার জন্য এক প্রস্ত কাপড়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য যখন তিনি ত্রাণ তহবিল গঠন করা শুরু করে দিলেন, আমার ভাইরা বলুন তো, আপনাদের এই এলাকার দশজন বিধবা মাকে যদি আমাদের প্রধান অতিথি সাহেব দশটা কাপড় দেয়, আর ছোট্ট ছোট্ট ইয়াতিম বাচ্চাদের যদি একটু মুখে অন্ন তুলে দেয়, এই কাজটা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? কিন্তু প্রধান অতিথি যখন এই কাজটা করতে যাবে অনেকের সহ্য হবে না। জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, জয়নাব আল গাজালি মিশরের ভূখণ্ডে ত্রাণ তহবিল গঠন করেন। যখন তিনি মহিলাদেরকে, বিধবা মাদেরকে অন্ন তুলে দেওয়ার জন্য আর বস্ত্র দেওয়ার জন্য কাজ শুরু করে দিলেন, সম্রাট জামাল নাসের ইসলামের চরম দুশ্মন, আল কোরআনের চরম বিরোধী সম্রাট জামাল নাসেরের সহ্য হল না। উনিশশো চৌষট্টি সালের দিকের কথা। আমার ভাইয়েরা, জয়নাব আল গাজালি বলেন, আমি প্রতিদিনের নয়, যখন আমি ইসলামী আন্দোলনের কাজ শেষ করে বাড়ির দিকে ফিরতেছিলাম, হঠাৎ করে দেখলাম আমি যে গাড়িতে করে ফিরতেছিলাম ওই গাড়িটাকে সম্রাট জামাল নাসেরের গোয়েন্দা বিভাগের একটা গাড়ি ধাক্কা দিয়ে দিল। আমার গাড়িটি রাস্তার খাদে পড়ে গেলাম, বেহুশ হয়ে গেলাম আমি। অসংখ্য মানুষ আমাকে ধরে ধরে যখন আমাকে গাড়িতে তুলিয়ে সামরিক হসপিটালে ভর্তি করা হলো, আমার সেন্স নাই। তিন ঘন্টা পর সেন্স আসলো, আমি দেখতে পেলাম আমার ডান পাটা ভেঙে দুটা হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে। দীর্ঘ তিন ঘন্টা অস্ত্রোপচার করা হলো, আমাকে সুস্থ করা হলো। আমি দেখতে পেলাম মিশরের প্রভাবশালী প্রভাবশালী নেতারা সামরিক হসপিটালে উপস্থিত হয়েছে, ইসলামী আন্দোলনের নেতারা উপস্থিত হয়ে গেছে। সকলের চেহারায় উৎকণ্ঠার ছাপ, সকলের চেহারায় ভয়ের ছাপ, সকলের চেহারায় আতঙ্কের ছাপ। হঠাৎ করে দেখতে পেলাম সম্রাট জামাল নাসেরের গোয়েন্দা বিভাগের একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা আমার কাছে চলে এসেছে। ডাক দিয়ে বলে, ও জয়নব, ও জয়নব, এই যে দেখো, সম্রাট জামাল নাসের তোমার কাছে তার একটা ফাইল প্রেরণ করেছে। আল্লাহু আকবার বলেন। সম্রাট জামাল নাসেরের ফাইল হাতে নিয়ে জয়নব আল গাজালি লক্ষ্য করেন, এই ফাইল অন্য কোনো ফাইল নয়, আমার যে মহিলা সংস্থা গোটা মিশরের বিধবাদেরকে আর এতিম শিশুদেরকে ত্রাণ দিচ্ছে, এই মহিলা সংস্থাকে তারা ব্যান করেছে, নিষিদ্ধ করেছে মিশরের ভূখণ্ডে। একটু খেয়াল করুন, গোয়েন্দা বিভাগের কর্মকর্তা বলল, জয়নব আল গাজালি, সম্রাট জামাল নাসেরের কোনো অধিকার নাই তোমার মহিলা সংস্থাকে ব্যান করার, নিষিদ্ধ করার। জোরে বলেন ঠিক কিনা? আর একটি যখন ফরম হাতে দিলাম, উচ্চ কর্মকর্তা জয়নাব আল গাজালির হাতে আর একটি ফরম দিয়ে বলল, ও জয়নাব, তুমি যদি এই ফরমের মধ্যে একটি মাত্র স্বাক্ষর করো, একটা স্বাক্ষর করার সঙ্গে সঙ্গে এই তোমার মহিলা সংস্থার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। জোরে বলেন আল্লাহু আকবার। জয়নাব আল গাজালি ফরম হাতে নিয়ে দেখলেন এই ফরম অন্য কোনো ফরম নয়, এই ফরম হচ্ছে সম্রাট জামাল নাসেরের দলে যোগদান করার ফরম। আল্লাহু আকবার কোন। জয়নাব আল গাজালি বলেন, আমি যখন দেখতে পেলাম ফরম হাতে নিয়ে, অন্য কোনো ফরম নয়, সম্রাট জামাল নাসেরের দলে যোগদান করার মতো একটি ফরম, আমি বললাম, ও গোয়েন্দার কর্মকর্তা, এই ফরমে সিগনেচার করব না। আমার হাত খানকে যদি ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া হয়, আমার হাতকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, তাতেও আমি রাজি আছি। এরপরেও ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলাম বিদ্বেষী, কোরআন বিরোধী, রসুল বিরোধী, আল্লাহ বিরোধী, ইসলামের দুশ্মনের কোন রাজনৈতিক দলে যোগ দিতে পারবো না, পারবো না, পারবো না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরাম, গভীর মনোযোগ কামনা করছি। আমি বলছিলাম, আত্মমানবতার সেবায় যারা কাজ করে, ইসলামের কাজ যারা করে, তাদের বিরুদ্ধে তিন ধরনের ষড়যন্ত্র। এক ধরনের ষড়যন্ত্র হলো গ্রেপ্তার করে করে জেলখানার ভিতরে বন্দি করে রাখা। জোরে বলেন ঠিক কিনা?
জয়নাব আল গাজালি সুস্থ হয়ে যখন বাড়িতে গেলেন, যৌথ বাহিনী চলে আসলো, তার বাসাটিকে তল্লাশি করা শুরু করে দিল। ও জয়নাব, তোমার বাসা তল্লাশি করা হবে। জয়নাব আল গাজালি বলেন, তল্লাশি করব, কোর্টের পারমিশনের প্রয়োজন আছে, কোর্টের পারমিশন দেখাও। জয়নাব আল গাজালি বলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গেই যৌথ বাহিনীর কমান্ডার হিস্টেরিয়া রুগীর মতো হেসে হেসে বলল, তুমি কি জানো না এই আমলটা হচ্ছে সম্রাট জামাল নাসেরের আমল। এই সম্রাট জামাল নাসেরের আমলে কারো বাসা তল্লাশি করতে কোনো পারমিশনের প্রয়োজন হয় না। জোরে বলেন ঠিক না বে ঠিক? জ্ঞানী গুণী সুধীজন অল্প কথাই বুঝেলাম, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। জোরে বলেন ঠিক না বে ঠিক? জয়নাব আল গাজালিকে প্রস্তাব দেওয়া হলো। কি দেওয়া হলো? প্রস্তাব দেওয়া হলো। এক নাম্বার প্রস্তাব ছিল নাসেরের দলে যোগ দিতে হবে। দুই নাম্বার প্রস্তাব দিল মহিলা কর্মীদেরকে নিয়ে বিমান বন্দরে সম্রাট জামাল নাসেরকে অভ্যর্থনা জানাতে হবে। তিন নম্বরের প্রস্তাব দিল ব্যক্তিগতভাবে জয়নাব আল গাজালিকে ব্র্যান্ডের কোম্পানির একটি গাড়ি দেওয়া হবে ব্যক্তিগত ব্যবহারের জন্য। চার নাম্বার প্রস্তাব দিল জয়নাব আল গাজালিকে প্রস্তাব দিল মোটা অঙ্কের মিশরীয় পাউন্ড দেওয়া হবে যদি সম্রাট জামাল নাসেরের দলে যোগ দাও। পাঁচ নম্বরের প্রস্তাব হলো জয়নাব আল গাজালি, তুমি যেহেতু সামাজিক কাজ করো, যদি সম্রাট জামাল নাসেরের দলে যোগ দাও তোমাকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী বানানো হবে। আল্লাহু আকবার কোন। প্রস্তাব ভালো না খারাপ? এই প্রস্তাব যদি গ্রহণ করে তাহলে তো কোনো নির্যাতন হওয়ার কথা নয়। জোরে বলেন ঠিক কিনা? তাহলে তো অত্যাচার হওয়ার কথা নয়, নির্যাতন হওয়ার কথা নয়। কিন্তু ইমানদার যারা, মুমিন যারা, যারা শুধুমাত্র নিজের দিলে আল্লাহকে ভয় করে আল্লাহর ভয়কে স্থান দেয়, তারা কখনো ইসলাম বিদ্বেষী দলের লোকের সাথে হাত মিলাতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক?
জয়নাব আল গাজালি প্রস্তাবকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন। যখন সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করা হলো, গাড়িতে ওঠা হলো, হাত দুটা পিছনের দিক থেকে বেঁধে কারাগারের দিকে নিয়ে যাওয়া হলো, কারাগারে বন্দি করা হলো। জয়নাব আল গাজালি বলেন, হাত দুখানা আমার পিছনের দিকে বাঁধা, কিন্তু যখন আমাকে মিশরের কেন্দ্রীয় কারাগারে বন্দি করে ফেলল, কারাগারের ভিতরে যখন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি দেখতে পেলাম ইসলামী আন্দোলনের কর্মীদেরকে মিশরের ভূখণ্ডে যারা আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে চায়, এরকম যুবকদেরকে, যুবতীদেরকে, শিশুদেরকে, কিশোরদেরকে, কিশোরীদেরকে, বৃদ্ধদেরকে, বৃদ্ধাদেরকে সম্পূর্ণ বিবস্ত্র করে পাতে দড়ি লাগিয়ে উল্টা দিকে বেঁধে তাদেরকে চাবুক দিয়ে প্রহার করা হচ্ছে। আল্লাহু আকবার বলেন। জয়নাব আল গাজালি বলেন, যেই যুবকদেরকে উলঙ্গ করে চাবুক মারা হচ্ছে, এই যুবকগুলো হত্যা করে নাই, ধর্ষণ করে নাই, চাঁদাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই। তাদের স্বপ্ন হল আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা। জোরে জোরে বলেন ঠিক কিনা?